আদম আলাইহিস সালামকে ফেলেছিলেন কোথায়? কোথায়? ভারতে। যদি বলছেন ভারতে তো কোনোদিন শুনিনি, শ্রীলঙ্কায় শুনেছি। আরে গোলাম হোসেন, শ্রীলঙ্কা তখন ভারতের মধ্যে ছিল। কি বলছি বুঝতে পারছেন না? ভারতে যারা আজকে ফোটানি মারছে, এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, হ্যাঁ, তারা শোনো, পৃথিবীর ইতিহাসের প্রথম মানব আদম আলাইহিস সালাম এই দেশের নাগরিক ছিলেন, এই দেশে পাঠানো হয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন। এই দেশের আমরাই আদি নাগরিক, আমরাই প্রথম। আমরা যদি আদি নাগরিক না হব, পৌনে এক হাজার বছর ধরে আমরা এদের শাসন শাসন করেছি, করেছি না? পৌনে এক হাজার বছর শাসন করেছি আমরা এদেশ। মোগল পিরিয়ড, শের শাহর আমল, সমস্ত আমলে আমরা শাসন চালিয়েছি দেশ। আজকে ফটর ফটর করলে হবে না, এনআরসি করে বার করে দিব, সিএ করব, ডিটেনশন ক্যাম্প করব, আর কিছুই খুঁজে পেল না। এখন বলছো ওয়াকাবের সম্পত্তিগুলো নিজেদের নামে নিয়ে নেব। আসলে পরের জিনিসে এত লোভ কেন? হ্যাঁ, নিজেদের তো কিছু নেই, আছে? আসলে আমাদের নাম দেওয়া হয়েছে সংখ্যালঘু। আসাম আমার মনে হয় যে সংখ্যালঘু নাম দিয়ে তাদের সম্পত্তি ভারতবর্ষের সব থেকে বেশি, এই লজ্জার কারণে আমার মনে হয় আজকে এই লুটতরাজের বিল পাশ করে দিয়েছে। কারণ সারা ভারতবর্ষে আপনি দেখুন কি আছে কাদের। আপনি তাজমহল দেখুন, আমাদের তাজমহল ওটা, হ্যাঁ, আপনি লাল কেল্লা দেখুন, ওটা মুসলিমদের। আপনি হাজারদুয়ারি দেখুন, মুসলিমদের। দিল্লি জামে মসজিদ মুসলমানদের, মুসলমানদের নয় জি। সারা ভারতবর্ষের যত ঐতিহ্যবাহী জিনিস আছে সব তো মুসলিমদের, গোটা কলকাতাটা মুসলিমদের। এর আগে আমি বহুবার বলেছি, বহুবার বলে দিয়েছি আর আগে, সারা কলকাতাতে আপনি দেখতে পাচ্ছেন না ওয়াকাফ বোর্ড ইডেন গার্ডেনে খেলা হচ্ছে, এটা ওয়াকাফ বোর্ডের সম্পত্তি। মোহনবাগান ইস্ট বেঙ্গল ক্লাব, এটা ওয়াকাফের সম্পত্তি। টিপু সুলতান মসজিদের চারিদিকে যত জমি সব ওয়াকাফের সম্পত্তি। আপনারা জানেন কলকাতা একটা জায়গা আছে যেখানে নায়ক নায়িকারা থাকে, তার নাম টালিগঞ্জ। আসলে জায়গাটার নাম হচ্ছে টি আলীগঞ্জ, যার ফুল ফর্ম হচ্ছে তাহের আলীগঞ্জ। কলকাতা এয়ারপোর্ট এর অধিকাংশ ওয়াকাফের সম্পত্তি, তার জ্বলন্ত প্রমাণ এখন এয়ারপোর্টের প্রাচীরের ভিতরে একটা মসজিদ রয়েছে। ওখানে মসজিদ তাহলে কি করে হলো? যদি মুসলিম জনবসতি ওখানে বসবাস না করত তাহলে ওখানে মসজিদ এলো কোথা থেকে? তার মানে ওখানে মুসলমানরা বসবাস করত।
আপনি শহীদ মিনার মুসলমানদের, সারা কলকাতা মুসলিমদের সম্পত্তি রয়েছে, সারা ভারতবর্ষে বৃহত্তম যত ইনকামের রাস্তা রয়েছে সমস্ত মুসলিমদের সম্পত্তির উপরে রয়েছে। আজকে নিজেদের লজ্জা লাগছে নাকি যে আমরা সংখ্যাগরিষ্ঠতা, অথচ আমাদের কিছুই নেই, আমাদের কিছুই নেই। এই লজ্জাতে ওয়াকাবের এই বিল পাশ করে দেওয়া হয়েছে। তবে শুনে রেখে দেন, একটা কথা বলে রেখে দিচ্ছি, যতটা সহজ ভাবছেন ততটা সহজে আমরা ছেড়ে দিব না। কারণ আমরা সেই জাতি তিনশো তেরো জন বদরের মাঠ লাল করে দিয়ে চলে এসেছি। আমরা তারা, অত সহজ নয়। বদরের মাঠে তিনশো তেরো জন কাঁপিয়ে দিয়ে চলে এসেছি। আমাদের ঐতিহাসিক প্রমাণ রয়েছে, সাড়ে সাতশো বছর ক্ষমতায় থাকার অভিজ্ঞতা আছে আমাদের। চার দিনের প্রধানমন্ত্রী হয়ে ওয়াকফ সম্পত্তি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা দখল করার পরিকল্পনা, এইসব বেশি দিন টিকে থাকবে না। আসলে ওর পরের জিনিসের উপরে লোভ বেশি। নিজের বউকে পুষতে পারলো না, হাসিনাকে নিয়ে বসে আছে। কি বলছি বুঝতে পারছে না? তার চরিত্র আবার কেমন হবে, তার চরিত্র কেমন হতে পারে? নিজের বউকে টেকাতে পারলো না, ওর বউ কি হিজড়ে ছিল? টেকাতে পারলো না কেন? নিজের বউকে না টেকাতে পেরে ও অন্য জনার বউকে নিয়ে এখানে বসে আছে এখন, গুজুর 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 করছে। লজ্জা শরমও তো থাকা দরকার। হ্যাঁ, এদের চরিত্রই হচ্ছে পরের জিনিসের লোভ। এত কেন? আমাদের বাপ দাদুর চোদ্দ পুরুষ আগেকার পৈতৃক সম্পত্তি, আমার জমি আমি কেমন করে চাষ করবো আমার ব্যাপার, আমার জমি চাষ করব না করবো আমার ব্যাপার, তুমি দালালি করার কে? আশ্চর্য ব্যাপার। নিচ্ছ নাও বিল পাস করে, অসুবিধার কিছু নয়। তবে আমি এটা বলতে পারবো, তোমাদের মতো কাপুরুষ আর সারা পৃথিবীতে কেউ নেই। তার একটা জ্বলন্ত প্রমাণ বলি, আপনারা পনেরো জন, আমরা তিনজন, মারপিট হচ্ছে না, আপনারা পনেরো জন জিতবেন না হারবেন? কি করবেন? জিতবেন? জিতবেন। মারপিটটা হয়েছে কোথায়? ভগলদিঘির মোড়ে। আমরা তিনজন, আপনারা পনেরো জন। এই পনেরো জন এসে জ্যেষ্ঠা গ্রামে বগল বাজাচ্ছে আর বলছে, শালা তিনজনকে মেরে পুরো ফাটিয়ে দিলাম, তোরা হচ্ছিস কা পুরুষের বাচ্চা, কা পুরুষ। তিনজনকে মারে ফাটিয়ে দিয়েছিস, কতজন মিলে? পনেরো জন মিলে, তাই না? এরাও যদি পনেরো জন থাকতো, তোরাও পনেরো জন, তাহলে বলতাম বাপের বেটা। আমাদের নাম দিয়েছে সংখ্যালঘু, আমরা পনেরো পার্সেন্ট, তাই না? আর তোমরা তো সব পার্সেন্ট। তোমরা যদি আমাদের জমি জোর করে দখল করে নিয়ে বলো কি সিলুয়ার কি হুনু, আমি বলবো তোমরা সুপুরুষের বাচ্চা নয়, তুমি কা পুরুষের বাচ্চা। পনেরো জনা পনেরো পার্সেন্ট মানুষের কাছে সিনিয়র হওয়া খুব সহজ। আমরা যদি ফিফটি পার্সেন্ট থাকতাম, তুমি যদি ফিফটি পার্সেন্ট থাকতে, এই জমি যদি তুমি বিল পাস করতে, তোমার পাছার চামড়া তুলে দিতাম। এটা তো কাপুরুষের পরিচয়। এটা সারা পৃথিবীর ইতিহাসে একটা কলঙ্কিত দেশের প্রধানমন্ত্রী যে অপরের সম্পত্তি রাতের অন্ধকারে বিল পাস করে, দিনের বেলাতে বিল পাস করতে পারে না। যত বিল, তিন তালাকের বিল পাস করেছে রাত্রি দুটোর সময়তে। কি বলছি বুঝতে পারছেন না? রাত দুটোর সময়তে ওয়াকাবের বিল পাস করছে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। কেন? দিনের বেলাতে করো। শুনুন, এই দেশ থেকে অত সহজে নয়। এ দেশে আমাদের অবদানের কথা একটা একটা করে বললে গায়ে লোম খারাপ হয়ে যাবে। কোন জায়গা আমরা পনেরো পার্সেন্ট এই দেশের মাটিতে, কোন জায়গা আমরা কমতি আছে এটা আমাদেরকে দেখাতে হবে। আমরা ভালো লেখক দিতে পারিনি তোমাদেরকে, কাজী নজরুলকে দিয়েছি, যার একটা অক্ষর ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে একটা ডায়েরি শেষ হয়ে যাবে। কাজী নজরুলকে আমরা দিয়েছি। আমরা গায়ক দিতে পারিনি মুসলমানরা। আরে মোহাম্মদ রফিককে পাঠিয়েছিলাম ইন্টারন্যাশনালে গান গাইতে, তার গানের সুর আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কোনো মায়ের বেটা সরাতে পারেনি। আমরা ক্রিকেট প্লেয়ার দিতে পারিনি, আমরা আজহারউদ্দিনকে দিয়েছি, মোহাম্মদ শামিকে দিয়েছি, ইউসুফ পাঠানকে দিয়েছি, আমরা লেখক হিসাবে কাজী নজরুলকে দিয়েছি, আমরা গায়ক হিসাবে দিয়েছি রফিককে, নায়ক হিসাবে দিয়েছি সালমানকে, শাহরুখকে, সমস্ত খান পরিবারকে দিয়েছি। কোন জায়গাতে আমাদের অবদানের ত্রুটি রয়েছে বলো? স্বাধীনতাতে রক্ত দিতে পারেনি। সারা ভারতবর্ষে উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু হলো, সর্বপ্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলনে একচল্লিশ হাজার দিল্লির চাঁদনি চক থেকে দিল্লির খাইবার পর্যন্ত এক রাত্রে একচল্লিশ হাজার আলেমকে মেরে দেওয়া হয়েছিল। সর্বপ্রথম ভারত স্বাধীনতা আন্দোলনে একচল্লিশ হাজার আলেমরাই প্রাণ দিয়েছে। প্রমাণ রয়েছে। দিল্লির আজও পর্যন্ত গেটে ষাট হাজার মুসলিমদের নাম লেখা রয়েছে যারা ভারত স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। দিলীপ ঘোষের বাপের নাম লেখা নেই, নরেন্দ্র মোদীর জ্যাঠার নাম লেখা নেই, শুভেন্দু অধিকারী বাপের নাম লেখা নেই। ওখানে ওখানে রয়েছে মাওলানা আসফাকুল্লাহ খান, ইসমাইল অমৃতসরী, মাওলানা আহমদুল্লাহ, নিসার আহমেদ, এদের নাম লেখা রয়েছে ওইখানে। আমরা এদেশের আদি নাগরিক, আমরা স্বাধীনতাতে প্রথম রক্ত দিয়েছি, আমরাই প্রথম শহীদ হয়েছি, আমরা সমস্ত জায়গায় নাম লিখিয়ে দিয়েছি। এখন আমাদের সম্পত্তি হরণ করানো হচ্ছে। আমরাও সেই জাতি, তোমার মতো ফেরাউনকে আমরা এর আগে দেখেছি, নমরুদকেও দেখেছি, এর আগে অজস্র বেঈমানদেরকে দেখেছি। আর তুমি তো সামান্য নরেন্দ্র মোদী দিল্লির ক্ষমতায় বসে আছো, তোমার থেকেও বড় জালেম নাম তার ফেরাউন। টিকতে পারেনি ইমানদারদের কাছে, টিকতে পেরেছে?
টিকতে পেরেছে? টিকতে পারেনি। নমরুদ টিকতে পারেনি। পৃথিবীতে ক্ষমতা বেশি দিন টিকে থাকবে না। আবু জেহেল টিকতে পারেনি, আবু লাহাব টিকতে পারেনি, তুমিও টিকতে পারবে না, সময়ের অপেক্ষা। ইনশাআল্লাহ সারা ভারতবর্ষের যেখানে যে লেভেল দিয়ে প্রতিবাদের ঝড় তুলছে, প্রত্যেক প্রতিবাদে আপনারা অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ প্রত্যেক প্রতিবাদে। কেন বলছি? প্রতিবাদী বিপ্লব ঘটিয়ে দিতে পারে। বিশেষ করে ইয়াং ছেলেরা, তোমরা রেডি থাকবে, যে জায়গায় প্রতিবাদ হবে তোমরা সেইখানে পৌঁছে যাবে, কারণ তোমাদের দ্বারাতেই অনেক কাজ হয়েছে। তোমরাই ইসলাম আনার মূল কারণ, তোমরাই। এই যুবকদের মাধ্যমে ইসলাম এসেছে। যুবকদের আন্দোলনের কারণে, ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশ জালেম শাসনের কাছ থেকে নতুন করে স্বাধীনতা লাভ করেছে, নতুন করে। ওই জন্য বলছি, যেখানে বীরভূম, বর্ধমান, বহরমপুর চোদ্দই এপ্রিলে মনে হয় ডাক দিয়েছে, যেখানেই ডাক দিচ্ছে আপনারা কাজবাজ কামাই করে দিয়ে বাতিল করে দিয়ে ডাকে সামিল হন, কারণ এটা হচ্ছে জাতি, এটা হচ্ছে উম্মার বিশাল বড় একটি উপকার হবে আপনি যদি যান। এখন কোন হানাফি নয়, সাফি নয়, দেওবন্দি নয়, জামাত ইসলামী নয়, ফুরফুরা আজমির কিছু নয়, এই মুহূর্তে নিজেকে মুসলিম পরিচয় দিয়ে সমস্ত জায়গাতে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সমস্ত প্রতিবাদে আপনি থাকবেন। প্রতিবাদ যদি করতে নাও পারেন, অন্তর থেকে অন্তত পক্ষে ঘৃণা করে দিবেন, মাথায় থাকবে, অন্তর থেকে ঘৃণা করবেন। এটা আপনার জন্য খুব দুর্বল ইমান, খুব দুর্বল।